অতি সত্বর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ দাবি করছি। যেসব অপদার্থ উপদেষ্টাগণ দায়িত্ব গ্রহণ করার পরেও তার মন্ত্রণালয় কি দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না, তাদেরও পদত্যাগ দাবি করছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দ্রব্যমূল্যের যে অবস্থা, আইন শৃঙ্খলার যে অবস্থা, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের যে অবকাঠামো, বাংলাদেশের যে ব্যাংকিং ব্যবস্থা, প্রত্যেকটি জায়গায় আমরা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় গেছি। কিন্তু এই সরকার যারা এই মুহূর্তে ক্ষমতাসীন আছেন, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যারা ক্ষমতায় আসীন হয়েছেন, তারা এই রাষ্ট্রের জনগণের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হচ্ছেন। আমরা চাই যে এই সরকারে যারা আছেন তাদেরকে আমরা আরেকটু সময় দিতে চাই। তারা এই রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, আমাদের বোনের, আমাদের ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, গুম খুন লুটপাটকারীদের বিচার করতে ব্যর্থ হয়, তাদেরকে বলবো যে পদত্যাগ করে সসম্মানে চলে যান। তা না হলে শেখ হাসিনা যে পথে গেছে, স্বৈরাচারের অনুসারী দোসররা যে পথে গেছে, আপনাদের জন্য সেই একই পথ খোলা আছে এবং সেই পথে আমরা কাঁটা বিছিয়ে দিব। আজকের প্রোগ্রামে উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং